দেশি মদের পাট্টা বসানোর প্রতিবাদে বা রাস্তা অবরোধে সামিল হলেন স্থানীয় গ্রামবাসী। ঘটনা ধর্মনগর মহকুমার অন্তর্গত কদমতলা এলাকায়। ঘনবসতিপূর্ণ এই এলাকায় সরকারি লাইসেন্স প্রাপ্ত দেশি মদের পাট্টার দোকানের খবর ছড়িয়ে পড়তে তীব্র ক্ষোভ দেখা দেয় এলাকাবাসীদের মধ্যে। তাই মদের দোকান প্রত্যাহারের দাবিতে গ্রামবাসী রাস্তা অবরোধে সামিল হলে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পরে পুলিশ আন্দোলনকারীদের সাথে কথা বলে বিষয়টি প্রশাসনের দৃষ্টিতে নিয়ে যাওয়ার আশ্বাস দিলে অবরোধমুক্ত হয় রাস্তা।
রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠা হবার পর থেকে জনকল্যাণমুখী বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে একের পর এক উন্নয়ন করছে। আর বিজেপি সরকারের বহুমুখী উন্নয়নকে ভুল পথে নিয়ে বানচাল করতে মরিয়া একাংশ লালবাড়ি ঘনিষ্ঠ নব্য বিজেপি নেতাকর্মীরা। এমন এক চিত্র দেখা গেল উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর মহকুমাধীন কদমতলা এলাকায়। জানা গেছে, রাজ্য সরকারের তরফে কদমতলা এলাকায় একটি দেশি মদের পাট্টার লাইসেন্স প্রদান করা হয়। আর সেই লাইসেন্স হাতিয়ে নিয়ে নব্য বিজেপি নেতা দিবাকর নাথ। আর সেই দেশি মদের পাট্টা কদমতলা গ্রাম পঞ্চায়েতের সাত নং ওয়ার্ডের সন্ন্যাসী বাড়ি সংলগ্ন মান্নানাথের জায়গায় বসানোর কাজ শুরু করে। সে খবর চার হতেই ঘনবসতিপূর্ণ সন্ন্যাসী বাড়ি সংলগ্ন এলাকার লোকজন ক্ষোভে ফেটে পড়েন। অবশেষে স্থানীয় জনগণ দেশি মদের পাট্টা বসানোর প্রতিবাদে সন্ন্যাসীর বাড়ি সংলগ্ন এলাকায় মঙ্গলবার সকাল নটা থেকে কদমতলা রানীবাড়ি সড়ক অবরোধ করে বসেন। যত বেলা বাড়তে থাকে ততই অবরোধকারীদের প্রতিবাদ তেজি হতে থাকে। এদিকে পথ অবরোধকারী পুরুষ ও মহিলারা অভিযোগ করে বলেন, সন্ন্যাসী বাড়ি সংলগ্ন এলাকাটি ঘনবসতিপূর্ণ এলাকা। তাছাড়া ওই এলাকায় একটি এসবি স্কুল সহ দুটি দেবস্থান রয়েছে। এমনিতেই এলাকার গোপালনাথের বাড়িতে মদ বিক্রি হচ্ছে, তার উপর আবার দেশি মদের পাট্টা বসানো হচ্ছে। অবরোধকারীদের অভিযোগ, কোনোভাবে ওই জায়গায় মদের পাট্টা বসাতে দেওয়া যাবে না। এমনকি অবরোধকারীরা প্রকাশ্যে ওই নব্য বিজেপি নেতার বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন। অপরদিকে ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কদমতলা থানার পুলিশ। পুলিশ দীর্ঘক্ষণ পথ অবরোধকারীদের সাথে আলোচনা করে আশ্বস্ত করে যে জনবহুল এলাকায় দেশি মদের পাট্টা বসাতে দেওয়া হবে না। তাছাড়া গ্রামবাসীদের অভিযোগটি লিখিত আকারে তাদের কাছে দিলে পুলিশ সংশ্লিষ্ট দপ্তরের দৃষ্টিগোচর করবে। অবশেষে অবরোধের পৌনে দুই ঘন্টার মাথায় পুলিশের আশ্বাসে আশ্বস্ত হয়ে অবরোধকারীরা পনেরো দিনের সময়সীমা বেঁধে দিয়ে তাদের পথ অবরোধ প্রত্যাহার করে। তবে পথ অবরোধকারীরা হুঙ্কার দিয়ে বলেন, পনেরো দিনের মধ্যে ওই জায়গা থেকে দেশি মদের পাট্টা উঠিয়ে না নিলে তারা বৃহত্তর আন্দোলন করে তুলবেন। দীর্ঘ দুই ঘন্টা পথ অবরোধের ফলে অবরোধস্থলের উভয় পাশে গাড়ির দীর্ঘ লাইন পরিলক্ষিত হয়।
আমরা এখানে আমরা এই এলাকাটা, আমরা পাড়াটা খুব শান্তিপূর্ণ, কিন্তু এর মাঝে দেখা দেখা যাইতেছে এখানে একটা গড় তৈরি করা হয়েছে, তে মদের মদের কাউন্টার, মদের ইয়ে খোলা হইব দোকান এখানে। তে আমরা গ্রাম বাং এটা পাট্টা, মদের পাট্টা খোলা হইব।
কি মদ, বাংলা মদ না ইংলিশ মদ?
এখন আমরা এই গ্রামের মহিলারা বা পাড়ার মহিলারা আমরা এটা মানিয়ে নিতে পারতেছি না, কারণ আমরা এখানে অশান্তি হইব, আমরা শান্তিপূর্ণ এলাকা, আমরা এটা চাই না, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। আর
কটাতে রাস্তা অবরোধ করছেন?
আমরা তো নয়টা থেকে
যে
আইসে না, এখনো
থানা টানা কেউ আইছে না?
কেউ আইসে না। যতক্ষণ এটা উপর থেকে আইতো না ততক্ষণ আমরা অবরোধ করিয়া থাকবো।
Video report, search India T N N.